শুভমান গিল ইন্ডিয়ার প্রথম অধিনায়ক হিসেবে ইংল্যান্ডের মাটিতে সেঞ্চুরি করেছেন তিনি। শুধু তাই নয়, খেললেন ক্যারিয়ারের সেরা ইনিংসও। এর আগে টেস্টে শুভমান গিলের খেলা সর্বোচ্চ ইনিংসটি ছিল একশো সাতচল্লিশ রানের। সুযোগ ছিল ট্রিপল সেঞ্চুরি করারও, পারলেন না তিনি। থামলেন দুইশো উনসত্তর রানে। তিনশো সাতাশি বলের চমৎকার ইনিংসে তিরিশটি বাউন্ডারি হাঁকিয়েছেন গিল। এর ভেতরে আছে তিনটি ছক্কা। শুভমান গিল ছাড়া বাকি ব্যাটসম্যানরা কেউ সেঞ্চুরি পাননি। সম্ভাবনা তৈরি করেও জয়সওয়াল সাতাশি রানে থামেন। আর রবীন্দ্র জাদেজা উননব্বই রানে আউট হয়ে ফিরে যান। তারপরও বার্মিংহাম টেস্টের প্রথম ইনিংসে রানের পাহাড় গড়েছে ভারত। একশো একান্ন ওভারে পাঁচশো সাতাশি রানে অল আউট হয়ে ভারতের প্রথম ইনিংস শেষ হয়।